হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। গত পর্বে আমরা ভৃগুর ব্যাপারে জানতে পেরেছিলাম এবং ভৃগু কেন অগ্নিদেবকে অভিশাপ দিয়েছিলেন। আজকের পর্বে আমরা রুরুর কথা জানব। ভৃগুপুত্র চ্যবন পত্নীর নাম ছিল সুকন্যা। তার গর্ভে প্রমতির জন্মগ্রহণ করেন। প্রমতির ঔরসে ঘৃতাচীর গর্ভে রুরু নামক এক পুত্র উৎপন্ন হয়। তো আজকে আমরা তার গল্পই জানব। স্থূলকেশ নামে খ্যাত সর্বভূতহিতরত এক মহর্ষি ছিলেন। গন্ধর্বরাজ বিশ্বাবসুর সহিত সহবাসে মেনকা গর্ভবতী হন। সেই নির্দয়া নির্লজ্জা অপ্সরা নদীর তীরে তার কন্যা সন্তানকে পরিত্যাগ করেন। মহর্ষি স্থূলকেশ দেবকন্যার ন্যায় কান্তিমতী সেই কন্যাটিকে দেখতে পেয়ে তাকে নিজের আশ্রমে এনে পালন করতে লাগলেন। এই কন্যা রূপে গুণে সকল প্রমদার শ্রেষ্ঠ, সেজন্য মহর্ষি তার নাম রাখলেন প্রমোদবরা। রুরু সেই কন্যাকে দেখে মোহিত হলেন। তার পিতা প্রমতির অনুরোধে স্থূলকেশও কন্যাদান করতে সম্মত হলেন। কিছুদিন পরে বিবাহকাল আসন্ন হল। প্রমোদবরা তার সখীদের সঙ্গে খেলা করতে করতে দুর্দৈবকর্মে একটি সুপ্ত সর্পের দেহে পা দিয়ে ফেললেন। সর্পের দংশনে প্রমোদবরা বিবর্ণ, বিগতশ্রী এবং হতচেতন হয়ে পড়লেন। স্থূলকেশ এবং অন্যান্য ঋষিরা দেখলেন পদ্মকান্তি সেই বালা নিস্পন্দন হয়ে পড়লেন। প্রমতি ও বনবাসী অন্যান্য ব্রাহ্মণগণ সেখানে এসে কাঁদতে লাগলেন। শোকার্ত রুরু গহন বনে গিয়ে করুণ স্বরে বিলাপ করতে করতে বললেন, যদি আমি দান, তপস্যা ও গুরুজনের সেবা করে থাকি, যদি আমি জন্মাদি ব্রত পালন করে থাকি, কৃষ্ণ বিষ্ণু ঋষিকেশ যদি আমার অচলা ভক্তি থাকে, তবে আমার প্রিয়া এখনই জীবন লাভ করুন। রুরুর বিলাপ শুনে দেবতারা কৃপান্বিত হয়ে একজন দূত পাঠালেন। এই দেবদূত রুরুকে বললেন, বৎস, এই কন্যার আয়ু শেষ হয়েছে, তুমি বৃথা শোক করো না। তবে দেবতারা একটি উপায় নির্দিষ্ট করেছেন, তা যদি তুমি করতে পারো তবে প্রমোদবরাকে ফিরে পাবে। রুরু বললেন, হে আকাশচারী, বলুন সে কি উপায়, আমি তাই করব। দেবদূত তখন বললেন, এই কন্যাকে তোমার আয়ুর অর্ধ দান করো, তাহলেই সে জীবিত হবে। রুরু বললেন, আমি অর্ধ আয়ু দিলাম, আমার প্রিয় সৌন্দর্যময়ী ও শালঙ্করা হয়ে উঠুন।
প্রমোদবরা পিতা গন্ধর্বরাজ বিশ্বাবসু দেবদূতের সঙ্গে যমের কাছে গিয়ে বললেন, ধর্মরাজ, আপনি যদি অনুমতি দেন তবে মৃতা প্রমোদবরা রুরুর অর্ধ আয়ু নিয়ে বেঁচে উঠুক। যম বললেন, তাই হোক। প্রমোদবরা যেন নিদ্রা থেকে গাত্রোত্থান করলেন। প্রমতি ও স্থূলকেশ মহানন্দে বরকন্যার বিবাহ দিলেন। এদিকে রুরু অত্যন্ত কোপান্বিত হয়ে সর্পকুল বিনষ্ট করবার প্রতিজ্ঞা করলেন এবং যথাশক্তি সকল প্রকার সর্পই বধ করতে লাগলেন। একদিন তিনি বনে গিয়ে দেখলেন এক বৃদ্ধ দুণ্ডুভ মানে ডোরা সাপ শুয়ে আছে। রুরু তখনই দণ্ডাঘাতে মারতে গেলেন। ডুন্ডুভু বললেন, তপোধন, আমি কোনো অপরাধ করিনি, তবে কেন আমাকে মারতে চান? রুরু বললেন, আমার প্রাণসমা ভার্যাকে সাপে কামড়েছিল, সেজন্য প্রতিজ্ঞা করেছি সাপ দেখলেই মারব। ডুন্ডুভু বলল, যারা মানুষকে দংশন করে তারা অন্য জাতীয়, আপনি ধর্মজ্ঞ, তাই আপনি আমাকে বধ করতে পারেন না। রুরু জিজ্ঞাসা করে বললেন, ডুন্ডুভু তুমি কে? ডুন্ডুভু উত্তর দিল, পূর্বে আমি সহস্রপাত নামে ঋষি ছিলাম। খগম নামে এক ব্রাহ্মণ আমার সখা ছিলেন, তার বাক্য অব্যর্থ। একদিন তিনি অগ্নিহোত্রে নিযুক্ত ছিলেন, সেই সময় আমি বালক সুলভভাবে খেলার ছলে একটি তৃণনির্মিত সর্প নিয়ে ভয় দেখিয়েছিলাম, আর তাতে তিনি মূর্ছিত হন। সংজ্ঞালাভ করে তিনি সক্রোধে বললেন, আমাকে ভয় দেখাবার জন্য তুমি যেমন নির্বিষ সর্প নির্মাণ করেছ, আমার সপে তুমিও সেই রূপই হবে। সহস্রপাত তখন বলল যে, আমি তো আপনাকে সখা জ্ঞান করে পরিহাস করেছি, আমাকে ক্ষমা করুন, শাপ প্রত্যাহার করুন। তখন খগম বললেন, যা বলেছি তা তো মিথ্যা হবে না, তবে আমার এই কথা শুনে রাখো, প্রমতির পুত্র রুরুর দর্শন পেলে তুমি শাপমুক্ত হবে। তুমি সেই রুরু, আজ আমি সেই পূর্বরূপ ফিরে পেলাম। তখন ঋষি সহস্রপাত তেজময় পূর্বরূপ লাভ করে রুরুকে বললেন, সর্বপ্রাণীর অহিংসাই পরম ধর্ম, অতএব ব্রাহ্মণ কখনো কোনো প্রাণীর হিংসা করবেন না। বৎস, এইরূপ শ্রুতিবাক্য আছে যে ব্রাহ্মণ শান্তমূর্তি, বেদ বেদাঙ্গবিদ এবং সর্বপ্রাণীর অভয়দাতা হবেন। তার পক্ষে অহিংসা, সত্যকথন, ক্ষমা ও বেদের ধারণাই পরম ধর্ম। ক্ষত্রিয়ের যে ধর্ম তা তোমার গ্রহণীয় নয়। তারপর সহস্রপাত বললেন, দণ্ডদান, উগ্রতা ও প্রজাপালন ক্ষত্রিয় ধর্ম। পূর্বকালে জন্মেঞ্জয় সর্পযজ্ঞে সর্পসমূহ বিনষ্ট হচ্ছিল, কিন্তু তপোবল সম্পন্ন বেদ বেদাঙ্গবিদ দ্বিজশ্রেষ্ঠ আস্তিক ভীত সর্পগণকে পরিত্রাণ করেছিলেন। রুরু সেই ইতিহাস জানতে চাইলে সহস্রপাত বললেন, আমি এখন যাবার জন্য ব্যস্ত হয়েছি, তুমি ব্রাহ্মণদের কাছে সব শুনতে পাবে। এই বলে তিনি অন্তর্হিত হলেন। রুরু তাকে চতুর্দিকে অন্বেষণ করে পরিশ্রান্ত অবসন্ন হয়ে পড়লেন। তারপর আশ্রম ফিরে এসে পিতার নিকট সর্পযজ্ঞের বৃত্তান্ত শুনলেন।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মহাভারত আদি পর্বের রুরুর কাহিনী। আগামী পর্বে আবার একটি নতুন কাহিনী নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।